Hello guys, happy Kali Puja. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে কালী পুজো, সবাই প্রদীপ জ্বালিয়েছে সারা ঘরে। তো আমি জ্বালিয়েছি, কিন্তু সবাই সন্ধ্যাবেলা জ্বালিয়েছে, আমি একটু রাত করে জ্বালিয়েছি। যাই হোক, কারণ আমার একটু অসুবিধা ছিল, আমি প্রদীপ জ্বালাতে পারবো না, তো আমার হাজব্যান্ড এসে জ্বালিয়েছে প্রদীপটা। তাই তোমাদের আমি ভিডিও করে দেখালাম। আমি বললাম তাহলে ভিডিওটা অন্তত করি, না ছুঁতে পারি অন্তত ভিডিও তো করতে পারবো। তো এর জন্য আমার হাজব্যান্ড কাজের থেকে আসলো, ওই প্রদীপ দিল, আমি বলে বলে দিলাম যে এখানে এখানে দিতে, তো ও দিল। তা আমি ছুঁতে পারবো না, এর জন্য তোমাদের আমি দেখাচ্ছি ক্যামেরা করে বাইরে দিয়ে। দেখো যে টুনি লাইট জ্বালিয়েছি, প্রদীপ লাগিয়েছি, গেটের সামনে দুটো দিয়েছি, আর তোমার ঠাকুরের জায়গায় একটা দিয়েছিলাম, আর টেবিলের সামনে একটা দিয়েছি। তো তো দেখো, এই দেখো একটা টেবিলে দিয়েছি, ঠাকুরের জায়গায় একটা, বাইরের দিকে একটা। তো চলো তোমাদের বাইরেটা দেখায় কত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। তো চলো ছাদে নিয়ে যাই। তো গাইস দেখো বাইরেটা এত গান হচ্ছে, এত গান হচ্ছে যে আমি ভয়েস বন্ধ করে দিলাম। আর কত সুন্দর সাজিয়েছে দেখো, চারিদিকে গান চলছে, শুধু কালী পুজোর ব্যাপার। আর সারা বাড়ি দেখো শুধু লাইটে লাইট, মানে এই দিনটাতে পৃথিবীটা নতুন করে লাগে, মানে কি নতুন রঙে সেজেছে দুনিয়াটা। দেখো রাস্তার ওই মাথা পর্যন্ত লাইট দিয়েছে, মানে আমি এত ভালো লাগছিল, আমার এত ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছিলো। কিন্তু কী করবো, শরীরটাও খারাপ, আনন্দ করেও লাভ নেই, ঠাকুর দেখতে বার হতে পারছিলাম না। তাই ভেবেছিলাম যে হাজব্যান্ডের সাথে একটু কাছাকাছি গিয়ে ঘুরে আসবো, মানে গেটের সামনে, আমাদের ঘরের সামনে ঠাকুরটা। তো চলো যদি পারি যাবো। তো দেখো এই জানলা থেকে তোমাদের ঘরটা দেখাচ্ছি, তো চলো গাইস দেখেছো আমাদের বাইরেটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, কারণ আমাদের পাশে মাঠে পুজো হচ্ছে, ওখানে ফাংশন হবে, তাই এত সুন্দর সাজিয়েছে। আর দেখো এখানে আমি যা যা এখানে আবার টেবিল আলাদা বাতি দিয়ে আমি রেখে দিয়েছি। এই মোমবাতিগুলো আমি কয়েকটা ফটোশ্যুট করছিলাম, তো ওর জন্য আমি সাজিয়েছি। আর এখান থেকে বাতি নিয়ে আরও দিয়েছিলাম, সে ভিডিওগুলো আর আমি করিনি। তো যাই হোক, তো দেখো কত সুন্দর লাগছে, আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি। ভিডিও তো করতে পারলাম না এবছর, আর কি করব, তো সামনের বছর করবো। মান দেখেছি ভগবান আমাকে ঠিক পুজোর টাইম অসুস্থ করে ফেলে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো টুনি লাইট লাগিয়েছি আমাদের বাইরেটা আবার দেখো, এটা জানলায় লাগিয়েছি, ছোট্ট একটা জুগাড় এটা আমাদের, জাস্ট আমাদের ঘরে যেহেতু এখানে আমাদের পুজো হচ্ছে, এই দেখো আমাদের রাস্তা সাজিয়েছে, দেখো পুরো রাস্তা এই মাথার থেকে ওইদিকে সাজিয়েছে। এখানে ফাংশন হবে, ঠাকুর উঠেছে, ফাংশন হবে, তার জন্য আমি ছোট্ট জুগাড়টা করেছি আমাদের এখানে টুনি লাইটটা দিয়ে।
গাইস আমার সামান্য জুগাড়টা কেমন হয়েছে বলো? একটা টুনি লাইট কিনে শুধু সাজিয়েছি, কী করবো বলো, বার তো হতে পারছি না। তো চলো তো গাইস চলো একটু ছাদে যাই, ছাদের দৃশ্যগুলি দেখি, ঘরে কতক্ষণ থাকবো। হাজব্যান্ড এসছে, একটু বাজি ফাটাবো। তো চলো ছাদে গেলাম, দেখো দেখো ফানুস ছেড়েছে, ফানুসগুলি দেখছি, আরও দেখো কত সুন্দর সাজিয়েছে। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখা যে কত সুন্দর সাজিয়েছে। আর ফানুসটা দেখো আসছে, মানে তারা খসে পড়ছে, আমি ভাবে আসছিলো। তো চলো হ্যাপি কালী পুজো সবাইকে আবার আমার তরফ থেকে। তো চলো তোমাদের ছাদটা দেখাই।
দেখো সব বাজি পাচ্ছিল।
দেখো, ওয়াও, সামনে যেতে হবে না, আমি তুলছি তো।
সামনে যাও,
ওয়াও,
আরো উঠবে, হয়ে গেছে, তারপর ছাড়বে।
দেখো গাইস আমাদের পুজোর জায়গাটা দেখো, যেখানে পুজো হবে দেখো সাজিয়ে, এটা এটা স্টেজ, ওটা ঠাকুর উঠেছে, এই যে পুরো রাস্তা পুরো শেষ অবধি সাজিয়েছে, পুরো ওই শেষ মাথা থেকে আমাদের ঘরের এতটা গেছে, দেখাচ্ছি এইভাবে কত সুন্দর সাজিয়েছে বলবে। হ্যাঁ
ওই ধারে যান।
গাইস, প্রত্যেক বছরই কালী পুজোর দিনটা এত ভালো লাগে, দুনিয়াটা যেন পুরো অন্যরকম লাগে। দেখো চারিদিকে আলো আর আলো, লাইটে লাইট, আর চারিদিকে শুধু বাজি ফাটছে। আর দেখো কত পাখি আসছে, আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, প্লেন যাচ্ছে, দেখো পাখি। আমার এত ভালো লাগছিল, কিন্তু ভীষণ শীত করছিলো, এত ঠান্ডা হাওয়া আসছে, আমার ঠান্ডায় গা কাটা মেরে উঠছিলো হাওয়াতে। আর দুনিয়াটা দেখো কত সুন্দর লাগছে। আর দেখো চারিদিকে ফানুস উঠছে, বাজি ফাটছে, দেখো ফানুস আসছে, সেটা তোমাদের দেখাচ্ছি। মানে আমার এত ভালো লাগছিলো ছাদে, আর কি বলবো তোমাদের। চলো ভিডিওটা দেখতে থাকো।
কত ফানুস আসছে তুমি তোমরা দেখো, কত দেখো পর পর, দাঁড়া এটা দেখ গাইস, দেখো পরপর কত ছেড়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছটা ছেড়েছে গাইস পরপর ফানুস দেখো।
আর ওই একটা ফানুস আসছে দেখো, শোনাই ওই কত উপরে ওই ফানুসটা দেখো কত উপরে, কত স্পিডে যাচ্ছে দেখো, হাওয়া উপরে হাওয়া আছে।
আর এটা কত দূর থেকে আসছে দেখো, আর ওখানে বাজি ফেটে যাচ্ছে ওই বিল্ডিংটার ওখানে দেখো।
ওই দাদারা বাজি নিয়ে যাচ্ছে।
অনেক রাত, আমরা এখনও ছাদে দাঁড়িয়ে আছি, বাজি ফাটিয়ে যাব নিচে। আর খুব ঢাকঢোল বাজছে, কাশি বাজছে, ঢাকিটা ঢাক বাজিয়ে নাচ করছে। তো জানি না কত রাত হয়ে গেছে, পুজো মনে হয় শুরু হয়ে গেল, কালী পুজো। তো চলো আমরাও বাজি ফাটিয়ে নিচে চলে যাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
ধরে রাখ ধরে রাখ এরকম করে দেখি সাদা যেন না হয়ে যায়। ইয়ে হে ভালো।
হরে কৃষ্ণ বিপত্তারিণী মা, দাঁড়া।
হুমা এটা তো এই
হরে কৃষ্ণ গোপাল বিপত্তারিণী মা, গোপাল বাবা। ওয়াও, ঠাকুর সিন্ধুরির জামা পরা আমি, আমাকে আটকাতো না।
আলো হচ্ছে।
গাইস চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিও বেশি বড় করতে পারলাম না, যতটা পেরেছি ক্যাপচার করেছি, এর থেকে বেশি আর পারিনি। ঘরে যেইটুকুনি করেছি ওটাই দেখিয়েছি। আর এই মা কালীটা আমাদের ঘরের সামনে উঠেছিল, ভাবলাম তোমাদের দেখাই। তো আমার তো শরীরটা ভালো না বলে আমি কাছে যেতে পারিনি, দূর থেকে ভিডিওটা করে তোমাদের তুলে দেখালাম, বড় মা করেছিল। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।